আসসালামু আলাইকুম, আমি রাশিদুল আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা যে যেখান থেকে দেখতে আছেন আমার ভিডিওটা আপনারা সবাই ভালো আছেন। আর জুমার নামাজের পরপরই কিন্তু কবুতরকে খাবার দেওয়ার জন্য চলে আসলাম। তো কবুতরকে খাবার দেওয়ার পরপরই চলে যাব কবুতরের হাটে। আর আজকে আপনাদের কবুতরের হাটটা ভালো করে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকের খাবার দুপুরে হচ্ছে ধান আর গম। তো মাঝে মধ্যে ভালো মন্দ খাওয়াইতে হবে কবুতরকে, মাঝে মধ্যে একটু ধান গমটা দিতেই হইবে, কারণ ধান গমটা না দিলে বেশিরভাগ দেখা যায় ধানের কারণে আপনার কবুতরের চোপড়িটা কিন্তু কাটে, কবুতরের চোপড়ি হয় না। তো সবাই এক এক করে খাবার খাইতে চলে আসতে আছে। তো মাশাআল্লাহ সবাই কিন্তু খাবারটা খাইতে আছে। আর খাবার দাবার শেষ করেই চলে যাইতেছে কবুতরের হাটে। বর্তমানে কিন্তু আমি একটু কবুতরকে খাবার কম দিতে আছি। আর কম দেওয়ার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু ফসলের মাঠ, আর ফসলের মাঠে ওরা সবসময় নিজেরা যাইয়ে একা একা খাবারটা খায়, এই জন্য আমি খাবারটা কম দিতে আছি এবং খাবারের পরিমাণটাও কম লাগতেছে। আমরা চলে আসলাম কবুতরের হাটে, আর এইখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আমরা আমাদের নতুন খামারের জন্য কিছু কবুতর আজকের ক্রয় করে নেব। এগুলো সব গিরিবাজ, টেডি, কামারকালি, পুরানের পান্ডে। এই যে সিরাজি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কোরস মিলে দিলেই সব। এই হচ্ছে কি কিং কবুতর, এগুলো দাম চাই দুই তিন হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু মাঝে মধ্যে এক হাজার টাকা দুই হাজার টাকা পাওয়া যায়। মোটামুটি পাঁচ দিন ব্যবসা করেন বসতে হয়ে যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকটা ঘোরাঘুরির পর আমার নিজের জন্য একটা পাটনাইয়া সাদা বোম্বাই কবুতর ক্রয় করলাম। নতুন খামারের জন্য ব্যাগ ভর্তি অনেকগুলো কবুতর ক্রয় করছি। হাটের লেনদেন শেষ করে আমরা কবুতর নিয়ে চলে যাব আমাদের খামারে এবং আপনাদের দেখাবো আজকের কি কবুতর ক্রয় করছি। তো চলে আসলাম তুহিন মামার খামার বাড়িতে। তো মামার খামার বাড়ির জন্য কিছু আজকের কবুতর ক্রয় করে নিয়ে আসছি। তো এগুলো অনেক সুন্দর একটা খামার বাড়ি তৈরি করছে। তো আপনাদের পরে একবার সব কিছু ঘুরাইয়া দেখাবো। আর এটা হচ্ছে তুহিন মামার খামার বাড়ির কবুতরের শেড। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে কবুতরের শেডটা কেমন হয়েছে। তবে বর্তমানে আমি আছি তুহিন মামার খামার বাড়িতে, আর এই জায়গাতে একটা কবুতরের শেড তৈরি করা হচ্ছে নতুন করে। তো এই জায়গায় কিছু কবুতর ক্রয় করে নিয়ে আসছি, তো আপনাদের দেখাবো। মাশাআল্লাহ কিছু ভালো জাতের কবুতর কিন্তু আমরা নিয়ে আসছি। তো এই নতুন খামারে নতুন করে কিছু কবুতর উঠাইতে চাইতেছি। আর তো বর্তমানে আমার তুহিন মামা চলে আসতে আছে, কবুতরগুলো তার নিজের হাতেই ছাড়বে। খামারের দরজাটা খুলতে আছে, আর পরবর্তীতে মামায় বিসমিল্লাহ করে ঢুকলো। আর না, খোপটা অনেক সুন্দর হয়েছে।
হুম গিরিবাজ জোড়াতে বিসমিল্লাহ, গিরিবাজ জোড়াতে মনে করো দরজা দিয়ে
নাও সবগুলো বিসমিল্লাহ কইয়া। হুম, তো সব কবুতরগুলো ছাড়িয়ে দেবে বিসমিল্লাহ কইয়া। আপনারাও দোয়া করে দেবেন নতুন খামারের জন্য। এই যে হচ্ছে সিরাজি এক পেয়ার, এইটা হচ্ছে নর মাদি কবুতরটা ডিমে চলে আসছে। এই যে রেড চেকার বাচ্চা। তো মাশাআল্লাহ আজকের মোটামুটি কিন্তু অনেক কবুতরই কিন্তু ক্রয় করা হয়েছে এবং কিছু ভালো জাতের কবুতরই আমরা নিয়ে আসছি মাশাআল্লাহ। আপনার নিউ অ্যাডাল্ট কবুতর আছে দুই জোড়া, এক জোড়া হচ্ছে রেড চেকার আর এক জোড়া হচ্ছে সিরাজি। অল্প কিছুদিনের ভিতরে হয়তো ডিম দিয়ে দিবে, যাতে ভালো ওরা জায়গাটা পজিশন ভালো মতো বোঝে। দর্শকদের সম্পর্কে কিছু বলেন।
দর্শক ভাইরা, আমি যেভাবে এরকম শখের খামার করতেছি, আপনারাও এরকমের শখের খামার করেন, ভালো লাগবে, মনও ভালো লাগবে এবং মোটামুটি আয়ের উৎস হবে। সব কিছু মিলেই একটা ভালো লাগার একটা খুব সুন্দর সময় থাকবে, কোনো টেনশন থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, মনটা সবসময় ভালো ভালোভাবে থাকবে।
ধন্যবাদ সবাইকে। আমার নিজের জন্য একটা বোম্বাই কবুতরের নয় নিয়ে আসলাম। তো এইটার সাথে আর একটা মাদি আছে আমার, এইটা জোর দিয়ে দেব। তো মাশাআল্লাহ আজকের কিন্তু এই নটটা আনছি। তো নটটা এত সুন্দর ডাকাডাকি করতে আছে, আর মাদি কবুতরটা কিন্তু সাথে সাথে জোর পড়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। তো পিছনে যে দেখতে পাচ্ছেন এই যে বোম্বাই কবুতরের জোড়াটা আজকেরই কিন্তু দিছি। তো এই নটটা আজকে কিনে আনছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে নটটা। আপনারা দোয়া করবেন জানো কবুতরগুলো সুস্থ থাকে। তো ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে ইনশাআল্লাহ।